আপনার বাবা মা এখন আপনাকে বলে দিয়েছে যে না, বিয়ে এখন হবে না, 28 বছর বয়সে হবে। আপনি তো রিয়াক্ট করার দরকার নাই। Give them some time, তাদেরকে একটু সময় দেন, সিয়াম পালন করেন, ইস্তেগফার করেন, কোরআন তেলাওয়াত করেন, দোয়া করেন। কেন আল্লাহর উপর আপনার ভরসা নেই? আল্লাহ আপনার জন্য মঙ্গল চায়, এটার এই কথার উপরে কি আপনার আস্থা নেই? এখন প্রশ্ন, শেখ তাহলে আমি, আমার বয়স 21 বছর, আমি বিবাহ না করলে আমি অনেক গুনায় লিপ্ত হচ্ছি। মানে বিবাহ না করলে অনেক গুনাহ লিপ্ত হচ্ছেন আপনার, এটা মনে হচ্ছে, কিন্তু while you are not praying, আপনি সালাত আদায় করেন না, আপনি সিয়াম রাখেন না, আপনি যাকাত দেন না, আপনি প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন না, আপনি প্রতিদিন একটা হাদিস পড়েন না, আপনি প্রতিদিন মানুষকে ইসলামের জন্য একটা নসিহত করেন না, আপনি একটা আদেশ করেন না, আপনি একটা নিষেধ করেন না, ইভেন আপনি নতুন কিছু পড়েন না, আপনি নতুন কিছু অধ্যয়ন করেন না, আপনি নতুন কিছু ভাবেন না, আপনি নিজের মধ্যে প্রতিনিয়ত দিনদারিত আল্লাহ ভীরুতা বৃদ্ধি করতেছেন না। বাট শুধু বিবাহটা না করার কারণে আপনার অনেক গুনাহ হয়ে যাচ্ছে, এটা আপনি মনে করতেছেন। While you are shaving, আপনি শেভ করতেছেন, আপনি শেভ করতেছেন, রাইট? আপনি আমার কথা মনে কষ্ট নেবেন না, আপনি আপনার সিচুয়েশন সম্পর্কে ভালো জানেন, আপনি টাকনুর নিচে কাপড় পরেন, আপনি কোরআন পড়তে জানেন না, আপনার কখনো মনে হয় না যে আপনি রিস্কে আছেন। শুধু আপনি বিবাহটা করতে পারতেছেন না 19 বছর বয়সে, আপনার মনে হচ্ছে যে আপনি অনেক কিছু সমস্যায় পড়ে যাচ্ছেন। অথচ বিবাহ যদি 19 বছর বয়সে না করতে পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে প্রসেস বলে গেছে, রোজা রাখবেন, দিনদারিতা বাড়াইবেন, আল্লাহ ভীরুতা বাড়াবেন, সবর করবেন, অনেক শয়তান ওয়াসওয়াসা দিবে, আপনি আল্লাহ ভীরুতা বাড়াবেন, সবর করবেন, দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, চাইতে থাকবেন, Allah will make your way easy, আল্লাহ আপনার রাস্তাটাকে সহজ করে দেবে। এই দেখেন, আপনি 21 বছর বয়সে বিবাহ করতে পারতেছেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলে দিয়ে গেছে কিভাবে তাহলে মেনটেন করবেন নিজেকে, এবং অধৈর্য হবেন না, অধৈর্য হবেন না। এটা নিয়ে আপনি কিছু করতেছেন না, এটা নিয়ে আপনার অনেক বেশি চিন্তা, অনেক বেশি আপনার বাবা মা অধার্মিক, অথচ আপনি শেভ করতেছেন, এটা নিয়ে আপনার অধার্মিকতা নিয়ে টেনশন নাই। আপনি কোরআন পড়তে জানেন না, আপনার বয়স 22 বছর, আপনি বুঝি হারাম থেকে বাঁচতে চান বিয়ে করে, অথচ আপনি কোরআন পড়তে জানেন না। মিথ্যা কথা, মিথ্যা কথা বলবেন না, প্লিজ প্লিজ মিথ্যা কথা বলবেন না। বলেন, এই যে ইসলাম, ইসলাম কি? আল্লাহ প্রদত্ত দিন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে বা তিনি ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। তো এই দিন ইসলাম আপনি জানবেন কিভাবে? আপনি জানবেন কোরআন ও সহিহ সুন্নাহ পড়ে। আপনি তো কোরআন পড়তে জানেন না। 22 বছর বয়সে আপনার একবারও মনে হলো না যে আমি কোরআন পড়তে জানি না, তাহলে আমি কি জানি ইসলামের? আমি আসলে আল্লাহর আদেশ এবং নিষেধ সম্পর্কে কি জানি? আমি কোরআনই জানি না, আমি কোরআন পড়তে জানি না, আমার মনের হৃদয়ের যে জং, এগুলো যাবে কিভাবে? How, what is the process, what is the way, তরিক কি? আপনি কোরআন পড়তে জানেন না, আপনার হৃদয়ে যে জং ধরে আছে, কিভাবে আপনি এটা দূর করবেন? 21 বছর বয়সে একটা মেয়ের সাথে আপনি কথাবার্তা বলেন, এটা আপনি বিবাহ না করতে পারলে অনেক সমস্যায় পড়ে যাবেন। I agree with you, but আপনি করতে পারছেন না, আপনার বাবা রাজি নাই, আপনার মা রাজি নাই, আপনার মেয়ের বাবা রাজি নাই, মেয়ের মা রাজি নাই। So leave her alone and আল্লাহর জন্য বাদ দিয়ে দেন। আর নাহলে আপনি যা খুশি করতে পারেন, আপনাকে কে বাধা দিবে বলেন?
এখানে আপনি নিজেকে বাঁচাইতে পারেন রোজা রেখে, আল্লাহ ভীরুতা বেড়ে, চক্ষু নিম্নগামী করে আল্লাহর জিকির তাসবিহ তাহলিল করে, ইস্তেগফার করে, নিজের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সলা আদায় করে হৃদয়কে শান্ত রাখতে পারেন। আপনি এটা করছেন না, আপনি এটা করছেন না, অথচ আপনার হৃদয়ে জং। কোরআন পড়তে জানেন না, আপনার একবারও মনে হয়নি 22 বছর বয়স আমার কোরআন পড়তে জানি না, আমি কোনো অ্যাকশনই নেই নাই, আমি কোনো কিছুই করি নাই যে আমি কোরআন কিভাবে শিখবো। আমি I have no plan, I have no plan, আমার কাছে কোনো প্ল্যান নাই, আমার কাছে কোনো পরিকল্পনা নেই যে কিভাবে আমি কোরআন শিখবো, আমার কাছে কোনো পরিকল্পনা নেই কিভাবে আমি হাদিস অধ্যয়ন করব। আমার ঘরে কোরআন আছে, আমি পড়তে জানি না। আমার বাবাকে আমি একবার বলিনি যে আব্বা আপনি আমাকে কোরআন শিখাননি আব্বা, অথচ 100 বার বলি আব্বা আপনি আমাকে বিয়ে করেননি। আমি agree with you, you have to marry, আপনার বিয়ে করা উচিত, কিন্তু বিয়ে করে আপনি কি করবেন শুনি? বিয়ে করে আপনি আপনার লজ্জাস্থানটা হেফাজত করেন মাশাআল্লাহ, কিন্তু অনেক বিবাহিত মানুষও জানা করে, এবং অধিকাংশ বিবাহিত জানাকারী, আপনি জানেন অধিকাংশ বিবাহিত জানাকারী বিবাহের পর মানুষের জ্ঞান উন্মোচন হয়ে যায়, শরম, সে জানে একটা মেয়েকে কিভাবে কথা বলতে হয়, একটা মেয়ে জানে একটা ছেলের সাথে কিভাবে সে যোগাযোগ রাখতে হয়, because অনেক কিছু তার কাছে ইজি হয়ে যায়। বিবাহের আগে এমন অনেক কিছু যেটা কঠিন মনে হয়, যেটা অনেক সমস্যা মনে হয়, বিবাহের পরে অনেক সহজ হয়ে যায়। আল্লাহ হেফাজত করুন। আমি বলছি না যে তাহলে বিবাহ করিয়েন না, বিবাহ করলে অপরাধ সহজ হয়ে যায়, নো, আমি এটা বলছি না। আমি বলছি যে আপনি তো দিন শেখা উচিত, যেটা সম্ভব না সেটা তো বাদ দিয়ে দেওয়া উচিত, ঠিক না? যেহেতু আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, আপনার বাবা জানে না, আপনি কি করবেন বলেন? উনি এটা এভাবে শিক্ষা পায়নি, আপনি যে শিক্ষাটা 17 বছর বয়সে পাইছেন উনি সেটা 42 বছর বয়সে পাচ্ছে না। এখন আপনার করণীয় কি? করণীয় হচ্ছে বাবার জন্য দোয়া করা, নিজের জন্য দোয়া করা, সবর করা, পরিস্থিতি আস্তে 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 এটাকে সুন্দর করা, ঘুলিয়ে না দেওয়া, পেঁচিয়ে না দেওয়া। আপনার উগ্রতার কারণে বলবো যে কোন হুজুরের ওয়াজ শুনিস, হুজুর তোদেরকে চরিত্রহীন করে দিচ্ছে, কেন আপনি এমনটা করবেন? আপনারা আমার কথা ভুল বুঝিয়েন না, আমি কখনো বিবাহের বিরুদ্ধে না। আমি নিজেই 21 বছর বা 20 বছর বয়সে বিয়ে করে ফেলেছি। কয় বছর? হ্যাঁ, 20 বছর। আমি নিজে 20-21 বছর বয়সে বিয়ে করেছি, আলহামদুলিল্লাহ আমার দুটো বাচ্চা এখন, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা। সম্ভব হলে করবো, সম্ভব হলে করবো, সম্ভব না হলে কেন? আপনি তো বিবাহের একটা ভালো কাজ করার জন্য তো 10টা খারাপ কাজ করতে পারেন না, ঠিক না? আর আমি আবারও বলছি, বিবাহ সক্ষম হলে করবেন। যদি দেখেন সমস্যা, ওই সমস্যাটা হচ্ছে অক্ষমতা। আমি কি বুঝাইতে পারছি? যদি কেউ সক্ষম হয় বিবাহ করতে, ম্যাচিউর হয়, সে বিবাহ করবে। যদি এখানে বাবা মায়ের পক্ষ থেকে কোনো সমস্যা থাকে, অর্থনৈতিক কোনো সমস্যা থাকে, সামাজিক সমস্যা থাকে, তাহলে সে সবর করবে, ওটা ম্যানেজ করার চেষ্টা করবে, আল্লাহর কাছে দোয়া করবে। এখন সে রাতে তাহাজ্জুদ পড়ে দিনের বেলায় কেন তার এরকম হলো না, এক মাসে কেন হয়ে গেল না, 3 মাসে কেন হলো না, এরকম সময় নির্ধারণ করা উচিত না।